একবার চোখ বন্ধ করে ভাবুন তো পুরান ঢাকার কথা। সরু গলি, গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য পুরনো বাড়ি আর তার মধ্যেই লক্ষ লক্ষ মানুষের বসবাস। এই চেনা ছবিটাই কিন্তু ভূমিকম্পের সময় হয়ে উঠতে পারে একটা ভয়াবহ ফাঁদ। আর তাই সাধারণ নিয়মকানুনের বাইরে গিয়ে পুরান ঢাকার জন্য আমাদের জানতে হবে বিশেষ কিছু কৌশল, যা হইতে পারে জীবন আর মৃত্যুর মধ্যে ব্যবধান। তো প্রশ্নটা হল, পুরান ঢাকায় ভূমিকম্প হলে বাঁচার উপায়টা ঠিক কী? চলুন আজ আমরা এই নিয়ে বিস্তারিত জানব, ধাপে ধাপে জেনে নেব জীবন বাঁচানোর জন্য জরুরি কিছু কৌশল। আমাদের আজকের আলোচনায় থাকছে এই পাঁচটি জরুরি বিষয়। প্রথমে আমরা বুঝব পুরান ঢাকার ঝুঁকিগুলো ঠিক কোথায়, এরপর জানব ভূমিকম্পের সময় ঠিক কী করতে হবে, কাঁপুনি থেমে গেলে আমাদের করণীয় কি, আর সবশেষে দেখব আগে থেকে জরুরি প্রস্তুতি আর পরিবারের সুরক্ষার জন্য কি কি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। বিপদ মোকাবেলার আগে বিপদটাকে তো জানতে হবে, তাই না? চলুন জেনে নিই পুরান ঢাকার বিশেষ ঝুঁকিগুলো কি কি। ব্যাপারটা একটু ভাবুন, একদিকে এত সরু গলি যে বিপদের সময় বের হওয়ার পথ পাওয়াটাই কঠিন, তার ওপর বেশিরভাগ ভবনই পুরনো আর দুর্বল, যেগুলো সহজেই ভেঙে পড়তে পারে, আর এত মানুষের ভিড়ে উদ্ধার কাজ চালালো তো প্রায় অসম্ভব একটা ব্যাপার। এই সব কিছু মিলিয়েই পুরান ঢাকার পরিস্থিতিটা কিন্তু মারাত্মক। বিশেষজ্ঞরা কিছু এলাকাকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন, যেমন ধরুন চকবাজার, বকশীবাজার, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, এমনকি বাহাদুর শাহ পার্কের চারপাশের এলাকাও এর মধ্যে পড়ে। এই পরিচিত নামগুলোই কিন্তু আমাদের মনে করিয়ে দেয় যে বিপদটা কতটা বাস্তব। আচ্ছা, এবার আসা যাক সবথেকে জরুরি অংশে। ভূমিকম্প শুরু হলে ঠিক সেই মুহূর্তে, মানে তাৎক্ষণিকভাবে আমাদের কি করতে হবে। এই পদক্ষেপগুলোই কিন্তু জীবন বাঁচাতে পারে। মাথায় রাখতে হবে, ভূমিকম্প বোঝার পর প্রথম দশ থেকে পনেরো সেকেন্ডই হল জীবন বাঁচানোর গোল্ডেন টাইম। এই কয়েকটা সেকেন্ডে নেওয়া সঠিক সিদ্ধান্তই কিন্তু সবকিছুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। বিশ্বজুড়ে একটাই নিয়ম সবচেয়ে কার্যকর বলে প্রমাণিত হয়েছে, আর সেটা হল ড্রপ, কভার এবং হোল্ড। এই সহজ তিনটা শব্দই আমাদের মনে রাখতে হবে। এর মানে হল, কাঁপুনি শুরু হতেই প্রথমে মাটিতে বসে পড়ুন বা ড্রপ করুন, এরপর টেবিল বা খাটের মতো কোনো শক্ত আসবাবের নিচে ঢুকে পড়ুন, মানে কভার নিন, আর সবশেষে ওই আসবাবটা শক্ত করে ধরে রাখুন বা হোল্ড করুন, যাতে কম্পনে সেটা সরে না যায়।
দেখুন, ভূমিকম্পের সময় আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সেটা হলো দৌড়ে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করি। এটা একদমই করা যাবে না, কারণ এ সময় ওপর থেকে ইট, প্লাস্টার খসে পড়ার ঝুঁকি সবচেয়ে বেশি। তাই দৌড়াদৌড়ি না করে ঘরের ভেতরেই কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিন। এখন প্রশ্ন হল, যদি বাইরে মানে পুরান ঢাকার কোনো সরু গলিতে থাকা হয়? সত্যি বলতে এটা আরও বেশি বিপজ্জনক, কারণ দুই পাশের উঁচু ভবন থেকে যে কোনো কিছু মাথায় ভেঙে পড়তে পারে। তাই চেষ্টা করতে হবে দেয়াল থেকে যতখানি সম্ভব দূরে, রাস্তার মাঝামাঝি কোনো খোলা জায়গায় চলে আসার। পুরান ঢাকার আরেকটা পরিচিত ছবি হল যানজট। কিন্তু ভাবুন তো, যদি যানজটে আটকা পড়া অবস্থায় ভূমিকম্প শুরু হয়, তখন কি করা উচিত? চলুন এটাও জেনে নিই। আপনি যদি গাড়ি, রিকশা বা কোনো যানবাহনের ভেতরে থাকেন, তাহলে ওখানেই থাকাটা তুলনামূলকভাবে নিরাপদ। শুধু খেয়াল রাখতে হবে আপনার গাড়িটা যেন কোনো পুরনো বিল্ডিং, বিদ্যুতের খুঁটি বা বড় কোনো সাইনবোর্ডের ঠিক নিচে না দাঁড়ায়। গাড়ি থামিয়ে ভেতরেই বসে থাকুন। ভূমিকম্পের মূল ধাক্কাটা থেমে যাবার পর কিন্তু বিপদ পুরোপুরি কেটে যায় না, বরং তখন নিতে হয় আরও কিছু জরুরি পদক্ষেপ। চলুন এবার সে বিষয়ে কথা বলা যাক।
একটা কথা মাথায় গেঁথে নিন, কম্পন থামার পর লিফট ব্যবহার করা একদমই বোকামি, কারণ আফটার শকের কারণে যে কোনো সময় লিফট আটকে যেতে পারে। তাই সিঁড়ি ব্যবহার করুন, তবে হুড়োহুড়ি বা ধাক্কাধাক্কি না করে। আর সম্ভব হলে বাড়ি থেকে বের হওয়ার আগে গ্যাস, বিদ্যুৎ আর পানির মেন লাইনটা বন্ধ করে দিন।
এতক্ষণ তো আমরা কথা বললাম বিপদ চলাকালীন কি করতে হবে তা নিয়ে, কিন্তু তার চেয়েও জরুরি হল বিপদের জন্য আগে থেকে তৈরি থাকা, কারণ সঠিক প্রস্তুতি কিন্তু পাধি বিপদ কমিয়ে দেয়। প্রত্যেক বাসায় একটা ইমার্জেন্সি কিট বা গো ব্যাগ তৈরি রাখাটা এখন খুবই জরুরি। এই ব্যাগে তিন দিনের মতো শুকনো খাবার, পানি, torch light, first aid box, দরকারি ঔষধ আর জরুরি কাগজপত্রের কপি গুছিয়ে রাখুন, যাতে বিপদের সময় শুধু ব্যাগটা নিয়েই বেরিয়ে আসা যায়। শুধু ব্যাগ গুছিয়ে রাখলেই হবে না, ঘরটাকেও একটু নিরাপদ করে তুলতে হবে। যেমন ধরুন, আলমারি বা ফ্রিজের মতো ভারী আসবাবপত্রগুলোকে দেয়ালের সাথে আটকিয়ে দেওয়া কিংবা মাথার উপর ভারী কিছু ঝুলিয়ে না রাখা। এই ছোট ছোট কাজগুলোই কিন্তু বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিতে পারে। প্রস্তুতির শেষ ধাপে আমরা কথা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো পরিবার। কারণ দিন শেষে পরিবারের সবার সুরক্ষাই আমাদের মূল লক্ষ্য।
এটা শুনতে হয়তো অবাক লাগবে, কিন্তু নিয়মিত মহড়া জীবন বাঁচাতে পারে। মাসে অন্তত একবার মাত্র দুই তিন মিনিটের জন্য পরিবারের সবাইকে নিয়ে ড্রপ, কাভার, হোল্ড অনুশীলন করুন। দেখবেন আসল বিপদের সময় ভয় না পেয়ে সবাই ঠিক কাজটাই করতে পারছে।
পরিবারে যদি বয়স্ক, শিশু বা অসুস্থ কেউ থাকেন, তাদের সুরক্ষা সবার আগে। কম্পন শুরু হতেই কোনো বালিশ বা কম্বল দিয়ে তাদের মাথাটা বাঁচানোর চেষ্টা করুন। তারা যদি টেবিলের নিচে যেতে না পারে, তাহলে খাটের পাশে বা ঘরের কোণায় গুটিসুটি হয়ে বসিয়ে দিন। বিপদের সময় কিন্তু ফোন ঘেঁটে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সের নম্বর খোঁজার মতো পরিস্থিতি থাকে না। তাই আগে থেকেই এই জরুরি নম্বরগুলো একটা কাগজে লিখে রাখুন, যেটার খুব সহজেই খুঁজে পাওয়া যায়।
শেষ করার আগে এই একটা কথা আমাদের সবার মাথায় গেঁথে নেওয়া খুব জরুরি। ভূমিকম্পের জন্য প্রস্তুতি নেওয়ার আসল সময় হল এটি ঘটার আগে। বিপদ আসার পর আফসোস করার চেয়ে আগে থেকে তৈরি থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
তো আজকের এই আলোচনার পর শেষ প্রশ্নটা শুধু একটাই, আপনার পরিবার কি প্রস্তুত? এই তথ্যগুলো জানার পর সুরক্ষার জন্য প্রথম পদক্ষেপটা কি আজই নেওয়া যায় না? মনে রাখবেন, সামান্য প্রস্তুতি হয়তো বাঁচিয়ে দিতে পারে আমাদের নিজেদের এবং প্রিয়জনের অমূল্য জীবন।